বন্ধকে ঘিরে তুমুল উত্তেজনা আসানসোলে। প্রথমে CPIM সমর্থকরা সরকারি বাস আসানসোল বাসস্ট্যান্ডে আটকাতে গেলে ব্যাপক বচসা ও ঝামেলার সৃষ্টি হয় তৃণমূল কর্মীদের সঙ্গে। পরবর্তীকালে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কিন্তু কিছুক্ষণ পর আসানসোল বিএনআর মোড়ে বামেদের পথ অবরোধ ঘিরে উত্তেজনা। অবরোধের জেরে দীর্ঘক্ষণ বাস ও যানবাহন আটকে পড়ে। খবর পেয়ে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতারা পৌঁছায়। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতারা অবরোধ তুলতে গেলে বাম সমর্থকদের সঙ্গে তৃণমূল শ্রমিক সংগঠন কর্মী ও সমর্থকদের মধ্যে বচসা ও হাতাহাতি। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরে পুলিশ দুপক্ষকে সরিয়ে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
It cannot be tolerated in Asansol. They should feel same for this reason. এটা হওয়া উচিত না। আমরা বাস ছেড়েছি, প্রত্যেকটা বাস আমরা একটার পর একটা ছেড়েছি। This is our বন্ধ। ওরা বিজেপির পক্ষে নেমেছে রাস্তায়। এটাই লজ্জা, এটাই লজ্জা, আর কিছু লজ্জার প্রশ্ন নেই। এখানে বাস ছাড়ছি, তাদের দায়িত্ব কে দিয়েছে? পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন আছে, প্রশাসন ওরা নিয়েছে। ওইটা ইউনিয়ন রুমে ম্যাঙ্গো বাইট চলছে। এই ম্যাঙ্গো বাইট অর্গানাইজেশন চলবে না, এসব অ্যালাউ করা যাবে না। আর ওই থ্রেট ফেট দেখিয়ে লাভ নেই। এর রুজি খেয়ে নেবো, তার রুজি খেয়ে নেবো, রুজি কেমন খায় আমিও দেখবো বাস স্ট্যান্ডে।
যাবে না। আমরা পুলিশকে বলেছি, প্রশাসন আপনি আপনার আইনত ব্যবস্থা নিন। পুলিশ যদি না অ্যাকশন নেয়, আমরা কিন্তু তার জবাবটা দিয়ে দেবো। দেখা গেল আপনি আসার পরেই আপনাকে ঘিরে বিক্ষোভ শুরু হলো। দেখুন, ব্যাপারটা হচ্ছে, শুনুন, আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, শ্রমিকের নেতা, জনগণের নেতা। সিধা কথা। ব্যাপারটা হচ্ছে ওরা ভাবছে কি আমাদের ওদের গায়ে আমরা হাত দেবো, ওরা হিরো হবে। আমরা কোনোদিন ওর গায়ে হাত দেবো না। আমরা ভালো করে পুলিশকে বলেছি তোমরা খালি করো। আর ব্যাপারটা হচ্ছে বিক্ষোভ সাধারণ মানুষই তো তার জবাব দিচ্ছে।
আসানসোল থেকে অজয় সাহার প্রতিবেদন, N News Bangla.